প্রতিটা মেয়ে বিয়ের পরে কি মিস করে জানেন? যত্ন, ভালোবাসা, মায়া আর ছোট ছোট পাগলামি, যেগুলো সে তার ফ্যামিলি সবার সাথে করতে পারতো বিয়ের আগে। বিয়ের পর নতুন ফ্যামিলি, নতুন দায়িত্ব, সব কিছুই যেন নতুন। আসসালামু আলাইকুম, hello everyone, this is Riya from Reya's Travel and Food Vlog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Reya's Travel and Food Vlog one, সবাইকে জানাচ্ছি welcome. কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিছুদিনের জন্য মার কাছে বেড়াতে এসেছিলাম। মা তো আমাকে পেয়ে মহা খুশি। আমি কি খাবো, কোনটা পছন্দ করি, কোনটা এতদিন যাবৎ খেতে পারিনি, আম্মু সব কিছু চিন্তা করে রেখেছে। আমি খুব অল্প সময়ের জন্য আসি, আর এই অল্প সময়ের মধ্যে আম্মু আমার পছন্দের সব খাবারগুলো প্রত্যেক বেলায় রেডি করে করে আমার সামনে দেয়। যাই হোক, আজকে সকালে হাঁটতে বের হয়েছিলাম একটু, আর আজকের ওয়েদারটা অনেক চমৎকার ছিল। কি সুন্দর রোদেলা একটা ওয়েদার ছিল, আর একটু ঠান্ডা ঠান্ডা ছিল। সকালবেলা হাঁটতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার এখানে একটু গ্রামীণ পরিবেশ, যে কারণে হাঁটতে আরও অনেক বেশি ভালো লাগে। দেখতেই তো পারছেন কি সুন্দর একটা বোট যাচ্ছে নদীতে। আমি হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে এসেছিলাম, আর এখানে দাঁড়িয়ে এখন খুব সুন্দর কিছু দৃশ্য দেখছি, তাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে নেই। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, আর নদীর পাড়ে একটা বাসা করছে। এই বাসাটা অনেক বেশি সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর এই তো দেখেন নদীর পাড়ে কি সুন্দর লাউ শাক লাগিয়েছে, আর ছোট ছোট লাউও ধরেছে, লাউয়ের ফুলগুলো চমৎকার লাগছে দেখতে। আর এই যে দেখেন দূরে কিন্তু লাউ ধরে আছে, ছোট ছোট লাউগুলোর আড়ালে দেখলাম খুব বড় একটা লাউ ধরেছে। ইচ্ছে করছে পেরে এখনই বাসায় নিয়ে যাই, কিন্তু এটা তো পসিবল না, আমি লাগাইনি যেহেতু। ছোটবেলায় অনেক এরকম করতাম, নদীর পাড়ে যখনই আসতাম তখন মানুষের বাসার লাউ, টমেটো, বেগুন এগুলো পেরে পেরে বাসায় নিয়ে যেতাম। তখন তো বুঝতাম না যে মানুষ কত কষ্ট করে এই ফসলগুলো ফলায়। আমার জন্ম থেকে শুরু করে বেড়ে ওঠা, আমার দাদার বাড়ি সবকিছুই ঢাকাতে। যখন আমি নানুর বাসায় আসতাম সাভারে, তখন এই গ্রামীণ পরিবেশ আমার অনেক বেশি ভালো লাগতো। আমি এই প্রকৃতির সাথে যেন মিশে যেতাম। আর এই নদীর পাড়ে কত সুন্দর সুন্দর স্মৃতি আছে, কত গোসল করেছি, ঝিনুক কুড়িয়েছি, আর এত এত মানুষের ফসল নষ্ট করেছি, যেগুলো ভাবলে এখন সত্যিই খুব খারাপ লাগে। ছোট ছিলাম বুঝতাম না। আর এই যে দেখেন, আর গ্রামের কি সুন্দর পরিবেশ না। আর এই নদীটা কিন্তু ধলেশ্বরী নদী। এই নদীটা অনেক বড় ছিল, আর এখনো বর্ষাকালে অনেক বড় হয়। এখন শীতকাল যেহেতু, একটু ছোট হয়ে গেছে। আর এই পাশে এত কলকারখানা, এখানকার সব ময়লা এই নদীতে এসে পড়ে, এই কারণে নদীর পানি অনেকটাই দূষিত হয়ে গেছে। ছোটবেলায় এই নদীতে মাছ ধরতাম, সুন্দর সুন্দর স্মৃতি যে এই নদীকে ঘিরে। একবার তো নদীতে পড়ে মরেও যাচ্ছিলাম আমি আর আমার বড় বোন। যাই হোক, আর এই সুন্দর পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করছি তাই। আর মায়ের কাছে অনেকদিন মোটামুটি ছিলাম, অনেকদিন বলতে সবসময় তো চার পাঁচ দিনের বেশি থাকা হয় না, আর এবার একটু বেশি থাকা হয়েছে সাত দিনের উপরে। তাই আশেপাশে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে দেখেন গ্রামের এই নদীর পাড়টায় এত সুন্দর একটা বাসা করছে, আসলে যে এখানে থাকবে তার মন প্রতিদিনই ভালো থাকবে, ফুরফুরে থাকবে। আর এই যে আমাকে দেখেন, ঘুম থেকে উঠে ভালো মতো ফ্রেশও হইনি, হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে এসেছি। আর আজকে যেহেতু আমি ঢাকায় ব্যাক করব আমার শ্বশুর বাড়িতে, তাই ভাবলাম সকাল সকাল উঠে আম্মুকে একটু হেল্প করি। আমার হাজবেন্ড যেহেতু বাসায় আসবে, ওর জন্য কিছু রান্নাবান্নাও করতে হবে, আর আমাদেরও তো দুপুরে খেতে হবে। আর এই তো নদীর পাড়ে সুন্দর করে হাঁটাহাঁটি করে আমি বাসায় এসে নাস্তা করে নিচ্ছি। আজকে নাস্তায় খুব একটা বেশি কিছু খাবো না, কারণ দুপুরে একটু ভারী খাবার দাবার করতে হবে। তাই এই তো আমি এখানে পেয়ারা কেটে নিয়েছি, আর ডিম সিদ্ধ করে নিয়েছি, আর কিছু বাদাম, মিক্সড বাদাম করে নিয়েছি। এগুলো আজকে সকালবেলা খেয়ে নিব। আর এগুলো খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমি যেই কদিনই এখানে ছিলাম, আম্মু আমার জন্য এগুলো অ্যারেঞ্জ করে দিয়েছে, আমি খুব মজা করে খেয়েছি। পেয়ারা আমার অনেক পছন্দ, আর বাদামও আমার বেশ ভালোই পছন্দ। তবে ডিম সিদ্ধটা খুব একটা খাওয়া হয় না, কিন্তু এটা খুব হেলদি। যাই হোক, সকালবেলা নাস্তা করার পর আমি এখন চলে যাব বড়ই পাড়তে। আমাদের গাছে অনেক সুন্দর টক মিষ্টি বড়ই ধরেছে, আমি এখন এগুলো পারবো। আশেপাশে খুব মানুষ পাচ্ছিলাম না যে কাকে দিয়ে পারাবো, তাই নিজেই চেষ্টা করছি। যাই হোক, এই যে আমি সুন্দর করে বড়ই পেরে নিচ্ছি। খুব একটা লম্বা ছিল না গাছটা, তাই আমি এই বাঁশটা দিয়ে চেষ্টা করছি বড়ই পাড়ার জন্য। এই যে ভালোই বড়ই কিন্তু আমি ভালোই পারতে পারি, দেখতেই পাচ্ছেন। আর এই বড়ইগুলো এত মজার, আর নিজ হাতে বড়ই পেড়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। এই তো বড়ই পাড়া শেষ হয়ে গেছে, এখন বড়িগুলো কুড়িয়ে নিচ্ছি। আর দেখেন বড়ইয়ের কালারটা কি সুন্দর না, আসলে এটা খেতেও অনেক মজা, টক আর মিষ্টি। আর এখন সামনে যেহেতু গরম পড়ে যাবে, তো টক মিষ্টি বড়ই খেতে খুব ভালো লাগবে। এই যে এই কয়টা পাড়তে পেরেছি, আর কিছুক্ষণ পর আর কয়টা পেরে দিয়েছে আমাদের বাসার ভাড়াটিয়া আঙ্কেল। এই তো আমার বড়িগুলো দেখতে কি চমৎকার লাগছে না। আমি তো এখানে বড়ই কুড়াচ্ছিলাম আর টুকটুক করে একটা একটা করে খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। এই বড়ইগুলো রোদে শুকিয়ে আচার বানাবো ভাবছি, আর এগুলো এমনিতেও খেতে অনেক ভালো লাগে। যাই হোক, আমার দুপুরের আয়োজন করা কিন্তু শেষ হয়ে গেছে, আমার হাজবেন্ডও চলে এসেছে, এখন আমরা লাঞ্চ করব।
আজকে লাঞ্চে কি কি আইটেম ছিল আপনাদের দেখাচ্ছি। আমি আজকে খিচুড়ি রান্না করেছিলাম, সাথে আম্মু গরুর মাংস মুরগির মাংস রান্না করেছে, আর আমার হাজবেন্ড খিচুড়ি তো গরুর মাংস মুরগির মাংস না হোক কিন্তু তার ভর্তা ছাড়া কিন্তু হবে না, তাই এই যে সাথে কিন্তু ভর্তাও বানিয়েছি, শুটকির ভর্তা, আর সাথে এই তো মাংস রান্না করে নিয়েছিলাম, মুরগির মাংস একটু ঝোল করেছিলাম আর গরুর মাংস ভুনা করেছিলাম। আর এই খিচুড়িটা আসলে খুব মজা হয়েছে। আসলে এই কয়দিন মার কাছে থেকে আমার অভ্যাসটা অনেক খারাপ হয়ে গেছে। এতদিন তো বাসায় কেউ ভাত বেড়ে খাওয়াতো না, সবাইকে ভাত বেড়ে আমি খাওয়াতাম, যেহেতু আমার বাসায় মহিলা মানুষ আমি একাই। যাই হোক, এখানে আম্মু প্রত্যেক বেলা ভাত বেড়ে বেড়ে মুখের সামনে এনে দিত, আমি খেতাম। অন্যরকম একটা ভালোবাসা, আসলে মায়ের ভালোবাসার না কোনো তুলনাই হয় না। যাই হোক, আমার আজকে ব্লগ শেষের দিকে চলে এসেছে। দেখা হবে আগামী দিন নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। আর এই যে বাসায় চলে যাচ্ছি, মনটা খুবই খারাপ, তাই জানালা দিয়ে বাহিরের দিকে তাকিয়েছিলাম আর এই সুন্দর চাঁদটা চোখে পড়লো। চাঁদটা দেখে মনটা ভালো হয়ে গেল। যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার পাশেই থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ব্লগ যেন আপনাদের জন্য নিয়ে আসতে পারি সেজন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।